আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, joy bangla slogan, জয় বাংলা নাম এবং জয় বাংলার যারা সঙ্গী সাথী, তারা এই মুহূর্তে কেমন আছেন বা কেমন চলছে তাদের দিনকাল, এই বিষয়গুলো আপনি যদি জানতে চান, বুঝতেছেন, তাহলে আমি যে গতকাল আমার যে অভিজ্ঞতাটা হলো সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলেই আপনারা বুঝতে পারবেন। আমি মাঝে মধ্যে পূর্বাচলে যাই। তো পূর্বাচলের কিছু কিছু জায়গাতে একটা গ্রামীণ পরিবেশে হাট বসে, বাজার বসে, কিছু কোনো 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 সেক্টরে সেই টং দোকান আছে, খাবার রেস্টুরেন্ট আছে, বেশ ভালো লাগে। একটা খুব ঢাকার কাছাকাছি আমি যখনই কোনো গুলশানে যাই বা বসুন্ধরার ওদিকে কোনো কাজ থাকে, তো তখন একটা টান দিয়ে সেখানে যাই। সময় পেলে দুপুরে খাবার খাই, কিংবা বিকেলবেলা কোনো রেস্টুরেন্টে ওখানে নাস্তা খেয়ে আসি। আসার পথে সেই পথের ধারে যে সকল মানে গ্রামীণ পরিবেশে কলা থাকে, কচু থাকে, তরি তরকারি থাকে, কিছু গুঁড়ো মাছ থাকে, এই জিনিসগুলো একেবারে গাছের তরতাজা ডাব থাকে, এগুলো কিনে আনতে ভালো লাগে। মূল ব্যাপার হলো এটা একটা চিত্তের, যাকে বলা হয় এক ধরনের স্বস্তি কিংবা মন এবং মননের একটা বিবর্তন। এই যে আবহাওয়ার পরিবর্তন, প্রকৃতির পরিবর্তন, বায়ু পরিবর্তন কিংবা বিভিন্ন জায়গাতে যাওয়া, এই কারণে কি হচ্ছে, মানুষের সৃষ্টিশীলতা বৃদ্ধি পায়। তো এজন্য সারা দুনিয়াতেই ভ্রমণ, তারপরে স্বাস্থ্যকর জায়গায় যাওয়া, এক স্থান থেকে অন্য স্থানে বেড়াতে যাওয়া, এই বিষয়গুলিকে খুব প্রমোট করা হয়। আপনাদের নগর জীবনের যে একগুঁয়েমি বা কর্মজীবনের যে জাতাকল, কিংবা কোনো একটা কাজ করতে করতে যখন আপনি একেবারে ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়েন, তখনই চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা আপনাকে স্বপ্ন তাড়িত করে। তো আমিও এই নগর জীবনে খুব কাজ করার চেষ্টা করছি সবসময়, অনেক আগের থেকেই গড়ে আঠারো ঘন্টা পরিশ্রম করি এবং আমার বেশিরভাগ কাজই মেধাশ্রম। বসে থাকতে হয়, কম্পিউটার দিকে তাকিয়ে থাকতে হয়, কাগজে লিখতে হয়, সিদ্ধান্ত দিতে হয়। ব্যবসা বাণিজ্য পুরোটাই মেধাশ্রম কেন্দ্রিক। সেই আমি যখন শুরু করি আমার কর্মজীবন নাইনটিন এইটটি সিক্সে, তখন থেকে আজ অবধি। তো এজন্য হয় কি, আমি সুযোগ পেলেই একটু ঘুরে আসি, কোথাও থেকে ঘুরে আসি। তো এখন তিনশো ফিট দিয়ে গিয়ে তারপর পূর্বাচলের যে কোনো সেক্টরে যদি আপনি ঢোকেন, বিকেলবেলাটা সকালবেলাটা আপনার খুব ভালো লাগবে। তো ওরকম যাওয়া, তো যার জন্য পূর্বাচলের যে সেক্টরগুলোতে আমি সাধারণত যাই, এখানে সবচেয়ে বড় একটা গোল চক্কর আছে, সেটাকে ময়েজউদ্দিন চত্বর নাম ছিল।
গাজীপুরের যে সংসদ সদস্য ছিলেন মেহের আফরোজ চুমকি, তার বাবা ছিলেন ময়জুদ্দিন সাহেব, খুব নামকরা awamileague নেতা ছিলেন এবং তাকে এরশাদ জমানাতে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তো সেই ময়জুদ্দিন সাহেবের নামে ময়জুদ্দিন চত্বর সবচেয়ে বড় চত্বর। সেই ময়জুদ্দিন চত্বর এবং তার আশপাশকে কেন্দ্র করে বিশাল মার্কেট, তারপরে শেষে রমরমা অবস্থা, পর্যটকদের ভিড় দেখার মতো। তো ওটাতে আমি সাধারণত থামি না, এর কারণ হলো ওখানে ভিড় ভাট্টা খুব বেশি। এরপরের যে চত্বরটি এর চেয়ে ছোট কিন্তু তুলনামূলকভাবে বড়, সেটি হলো জয় বাংলা চত্বর। তো জয় বাংলা চত্বরটাতে চার পাঁচটা রেস্টুরেন্ট আছে, কিছু কিছু দোকান আছে, বেশি লোকজন নাই। তো সেখানে আবার একটা রেস্টুরেন্ট আছে, জয় বাংলা রেস্টুরেন্ট আছে, এবং ঢাকা থেকে প্রচুর মানুষ যায় সেখানে খাওয়ার জন্যে। জয় বাংলা চত্বরে জয় বাংলা রেস্টুরেন্ট, এবং সেখানকার ভাজি ভর্তা সব কিছু দিয়ে চার পাঁচজন লোক আপনি পেট ভরে খেয়ে আসলেও এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে আপনার মানে সকল খরচ হয়ে যাবে এবং আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন। এবং আমি ইতিপূর্বে সেখানে আট দশ বার খেয়েছি। তারপরে করি কি, আমি জয় বাংলা চত্বর থেকে একটু সামনে এগুলি হাকিম চত্বর। তো হাকিম চত্বর ওখানে গেলে একটা নস্টালজিয়া কি, হাকিম চত্বরের একদম পাশেই গাজীপুর ভাওয়াল যে সংরক্ষিত বনাঞ্চল, ওই চত্বরের সাথেই মানে একেবারে সেই বনাঞ্চলের একটা শুরু। তো ওই আমি যখন ওই চত্বর পার হয়ে ওই বনানের বনের মধ্যে ঢুকি, মনে হয় যেন সেই উইলিয়াম হান্টারের একটা সেই ইমেজ নিয়ে, আমেজ নিয়ে আমি বাঘ শিকার করতে বের হয়েছি। তো একেবারে পুরো বন, মাইলের পর মাইল, মানে ওই হাকিম চত্বর থেকে শুরু করে এটি গাজীপুরের যে ভাওয়ালের যে বিশাল বনভূমি, সেই বনভূমি একত্রে ওখান থেকে শুরু হয়েছে। দেখার মতো একটা দৃশ্য, দেখার মতো একটা দৃশ্য। সকালে গেলে, বিকালে গেলে সেই বনের মধ্যে যদি আপনি কতক্ষণ ঘুরেন, সেই পাখির ডাক, কলকাকলি, এই জিনিসগুলো আপনাকে খুবই আনন্দ দেবে। এই জন্য আমি পরিবার নিয়ে যাই, একা যাই, বন্ধুবান্ধবকে নিয়ে যাই, আমার ভালো লাগে। তো সেদিনও গিয়েছিলাম, কিন্তু গিয়ে অবাক করার ব্যাপার হলো যে আমি যখন গিয়ে বললাম যে জয় বাংলা চত্বর, মানে আমার ড্রাইভার ভুল করে ফেলছে, জয় বাংলা চত্বর, এখন কেউ আর জয় বাংলা চত্বর চেনেন না, জয় বাংলা চত্বর চেনেন না। তো এটা আমি খুব অবাক হয়ে গেলাম, জয় বাংলা চত্বর চেনেন না। পরে লাস্টে একজন বললেন যে এখন তো জয় বাংলা চত্বর নেই, এখন ওটা জিয়া চত্বর হয়ে গেছে। তো এই খুব অল্প সময়ের মধ্যে, যেখানে একেবারে তিনশো ফিট থেকে যে কোনো লোককে যদি আপনি বলতেন জয় বাংলা চত্বর কোথায়, সবাই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিত। কিন্তু এই যে আগস্ট মাসের পর থেকে সেই জয় বাংলার যে চত্বর, সেই চত্বরের মধ্যে কোনো জয় বাংলা নাই এবং আশেপাশের কোনো লোক জয় বাংলাকে চিনছে না। এবং একজন দয়া করে এসে বলল যে এটা জিয়া চত্বর। ভালো কথা, গেলাম সে জিয়া চত্বরে।
জিয়া চত্বরে গিয়ে এখনো সেই জয় বাংলা রেস্টুরেন্ট পাই না, জয় বাংলা রেস্টুরেন্ট পাই না। না পেয়ে তখন আমি কী করলাম, পাশের আর একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম খাওয়া দাওয়ার পরে সেই রেস্টুরেন্টের মালিককে জিজ্ঞেস করলাম যে ভাই, ওখানে খুব জয় বাংলা চত্বরের ওখানে জয় বাংলা নামক একটা রেস্টুরেন্ট ছিল, সেটি গেল কোথায়? তো বললো যে ওই জয় বাংলা রেস্টুরেন্ট যারা নাম দিয়েছিলেন, মানে এই বিপ্লবের পরে যা স্থানীয় যারা লোকজন এসে ভাঙচুর করে মালিককে পিটিয়ে একেবারে জয় বাংলা করে দিয়েছে। এই জন্য ওই রেস্টুরেন্ট আছে, ওখানে নতুন আর একজন রেস্টুরেন্ট করছেন, নাম দিয়েছেন তাহের রেস্টুরেন্ট। আগের মতোই আছে, কিন্তু ওখানে জয় বাংলা আগে যারা চালাতেন তারাও নেই, আর জয় বাংলাও নেই, তাহের রেস্টুরেন্ট ওখানে চলছে। তো আমি শুনলাম এবং খুব কৌতুক অনুভব করলাম যে মানুষের জীবনে এই যে আমরা এত কিছু করি নাম কামানোর জন্য, তারপরে শেষে ইতিহাস তৈরি করার জন্য কিংবা অমরত্ব লাভের জন্য মূর্তি বানাই, রাস্তাঘাট তৈরি করে কত কিছু করি, কিন্তু সময়ের বিবর্তনে কত দ্রুত এই জিনিসগুলো পরিবর্তন হয়ে যায়। আমি যে গলিতে থাকি ঢাকা কলেজ, সে ঢাকা কলেজের মধ্যে শেখ কামাল বা শেখ জামাল বা শেখ রাসেল এরকম একটা হল একেবারে তৈরি করা হয়েছিল নতুন করে। তো গিয়ে দেখলাম সেই সাথে সাথে সেই হলের নাম পরিবর্তন হয়ে এখন সেই বিপ্লব যাকে বলা হয় দু হাজার চব্বিশ এরকম একটা নাম দিয়ে সেখানে নেম প্লেট টানিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই ঢাকা শহরের কত রাস্তার কত নাম ছিল, কত সুন্দর সুন্দর নাম ছিল। পাকিস্তানি জমানাতে এক ধরনের নাম ছিল, ব্রিটিশ জমানাতে এক ধরনের নাম ছিল, আবার কালের বিবর্তনে রাজনীতির কারণে সেই নামগুলো সব পরিবর্তন হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ইকবাল হল, আল্লামা ইকবাল, সেই ইকবাল হল পরিবর্তন হয়ে সে হয়ে গেল সার্জেন্ট জহুরুল হক হল। তো এরকম পরিবর্তন হয়েছে। একসময় সেই চন্দ্রিমা উদ্যান, এটা একসময় ছিল জিয়া উদ্যান, জিয়া উদ্যানকে পরি ও চন্দ্রিমা উদ্যান হয়ে গেল জিয়া উদ্যান, জিয়া উদ্যান থেকে আবার সেটা চন্দ্রিমা উদ্যানে চলে গেল, আবার সেটা জিয়া উদ্যানে, এখন আবার জিয়া উদ্যান হয়ে যাবে। আর ঢাকা এয়ারপোর্ট যেটা, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন, তার নামই এটা ছিল জিয়া, এবং নামটা খুব সুন্দর ছিল জিয়া, মানে জেড I A, Zia, এটা জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেটাকে পরিবর্তন করা হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করে দেওয়া হলো। চট্টগ্রামে একই অবস্থা, শাহ আমানত সেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করে দেওয়া হলো। তো এরকম পরিবর্তন, এই যে পরিবর্তনগুলো যখন কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে হয় এবং যেখানে কোনো আদর্শ থাকে না, কোনো স্বতঃস্ফূর্ত থাকে না, কেবলমাত্র চাপিয়ে দেওয়া হয়, তখন সেই জিনিসগুলো থাকে না। তো এই যে এখন বাংলাদেশে, সারা বাংলাদেশে জয় বাংলার যে দুরবস্থা, সেই দুরবস্থা থেকে যদি আমরা এখন যারা বিভিন্ন নাম প্রতিষ্ঠা করতে চাই তারা যদি সতর্ক হই, তাহলে হয়তো ভবিষ্যতে এই জয় বাংলার মতো এরকম একটা অবমাননাকর অবস্থায় আমাদের পড়তে হবে না। একথা সত্য যে জয় বাংলার মতো এইরকম ইতিহাস সম্বলিত, ঐতিহ্য সম্বলিত এবং মানুষের হৃদয়ে যাকে বলা হয় বারুদের আগুন লাগিয়ে দিত একটা নির্দিষ্ট সময় এই স্লোগানটি, জয় বাংলার স্লোগানটি, সেটি এখন কালের বিবর্তনে কিছু মানুষের কারণে, কিছু গোষ্ঠীর কারণে এবং কিছু অপকর্মের কারণে এতটা জঘন্য হয়ে পড়েছে যে এখন জয় বাংলা রীতিমতো একটা গালিতে পরিণত হয়েছে। এবং আমরা গত দুই তিন বছর ধরে জয় বাংলাকে গালিতে রূপান্তরিত করার জন্য যত প্রচার করেছি, প্রোপাগান্ডা চালিয়েছি, ফলে এটি আগামীতে আবার নতুন করে তার স্বমহিমায় ফিরে আসবে আমার কাছে সেটা মনে হচ্ছে না। এই কারণ কি বলি যে অনেক ভালো নাম, ভালো কিছু, এবং ইভেন বঙ্গবন্ধুর কথা চিন্তা করেন, বঙ্গবন্ধুর যে জনপ্রিয়তা, তার যে কন্ট্রিবিউশন, তার যে ব্যক্তিত্ব, এ আমরা এ যুগে কল্পনা করতে পারবো না, এ যুগে কেউ কল্পনা করতে পারবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই বঙ্গবন্ধুর মূর্তির উপর প্রস্রাব করা হচ্ছে, পায়খানা করা হচ্ছে, তার নামের উপর সেই আবর্জনা নিক্ষেপ করা হচ্ছে এবং এই ভদ্রলোককে কেন্দ্র করে তার বিদেহী আত্মার উপর যে অভিসম্পাত করা হচ্ছে, তার একটির জন্য তিনি হয়তো দায়ী নন। তার ভবিষ্যৎ প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, তার দলের যারা লোকজন রয়েছেন তাদের বাড়াবাড়ি ইত্যাদি কারণে এরকম একজন মহান ব্যক্তি এখন মানুষের অভিশাপ, তুচ্ছ তাচ্ছিল্য, ঘৃণার বিষয়বস্তুতে পরিণত হয়ে গেছেন। তো স্বাধীন বাংলাদেশে যদি বঙ্গবন্ধুর এই অবস্থা হয়, তাহলে অন্যান্য ব্যক্তি যারা বঙ্গবন্ধুর ধারের কাছেও কখনো যেতে পারেননি, আগামীতেও যেতে পারবেন না, তাদেরকে নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি, তাদেরকে যদি আমরা মহামানব বানানোর চেষ্টা করি, তাহলে তাদের পরিণত পরিণতি এরকম হবে। যেমন এখন দেখেন awamileague এর মধ্যেই একটা গ্রুপ বঙ্গবন্ধুর পরিবর্তে তাজউদ্দিন সাহেবকে এনলাইটেন করার জন্য, তাকে ফাউন্ডিং ফাদার্স করার জন্য অনেক কথাবার্তা বলা হচ্ছে। আসলে এই জিনিসগুলো হয় না, প্রত্যেকটা জিনিসের একটা রাজনৈতিক সমর্থন থাকে একটা সময় থাকে বিকশিত হওয়ার, এবং সেই সিজন বিকশিত হওয়ার সেই সিজনটা যদি অতিক্রান্ত হয়ে যায় তখন আর ফুল ফোটে না। তো কাজেই বহু বছর পর বহু বছর পর আমরা যদি নতুন করে আবার ইতিহাস তৈরি করি, সেই ইতিহাস কেউ পড়বে না। ইতিহাস ইতিহাসের জায়গায় একেবারে আবিষ্ট থাকে, নির্দিষ্ট থাকে। তো যেটা বলছিলাম যে এই যে জয় বাংলা নিয়ে এখন জয় বাংলার লোকেরা যে ভীত সন্ত্রস্ত অবস্থায় আছেন, জয় বাংলা নিয়ে তারা যেভাবে গণপিটুনির শিকার হচ্ছেন, জয় বাংলাকে এখন তারা বর্জন করার জন্য যেখানে যেখানে জয় বাংলা আছে সেটা মুছে দেওয়ার জন্য বাইরের লোকের দরকার নেই, নিজেরা যেভাবে প্রতিযোগিতা করছেন, নিজেরা নিজেদের নাম যেভাবে তারা মানে মুছে দিচ্ছেন, এই কাজটি এখন যারা আছেন ক্ষমতায় তারা যদি স্মরণ করেন এবং এর থেকে যদি তারা শিক্ষা নেন, তাহলে হয়তো আগামী দিনে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক অনেক কমবে এবং আমরা একটি স্বস্তিদায়ক ভবিষ্যতের আশা করতে পারব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।